হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে আজকে আমি রাজারহাট এপিএস স্মার্ট জোনে কিছু ফোনের কালেকশন আপনাদের দেখাবো, যেটি হচ্ছে আহ, বর্তমান দু হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট এবং আপডেট ফোন। চলুন আমরা সবাই আসলে ফোনগুলো দেখি। মডেলগুলো রয়েছে, আমরা অপো থেকে শুরু করি। অপো এ থ্রি এক্স, এই ফোনটির প্রাইস চার চৌষট্টি, মানে এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট, একটা চার চৌষট্টি, একটা চার একশো আঠাশ। তো চার চৌষট্টির প্রাইস চোদ্দো হাজার নয়শো নব্বই ছিল, এক হাজার টাকা অফার দিয়ে তেরো হাজার নয়শো নব্বই। আর এর চার একশো আঠাশ এর প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই, এক হাজার টাকা অফার দিয়ে করছে পনেরো হাজার নয়শো নব্বই। অপো এ থ্রি এই ফোনটির সব থেকে স্পেশাল পয়েন্ট হচ্ছে এই ফোনটির processor Qualcomm Snapdragon splash touch, I P fifty four এবং বেকন লিঙ্ক রয়েছে, যা আপনার নেটওয়ার্ক কোয়ালিটি অনেক ভালো সার্ভিস প্রোভাইড করবে। এবং ছয় জিবির সঙ্গে এক্সটেন্ড ছয় জিবি র্যাম, টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচের পাঁচ হাজার একশো এমএএইচের ব্যাটারিজ এবং forty five watt fast charging. এবং আর স্পেশাল ফিচারটা হচ্ছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, যেটি আপনার হাত থেকে পড়ে গেলেও ভেঙে ভাঙার সম্ভাবনা খুবই কম। এস অপো রেনো টুয়েলভ এফ, যেটা আমরা জানি যে আসলে অপো রেনো টুয়েলভ এফ এই ফোনটি এর প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই এবং এই ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট অফার এবং সাথে হুডি অফার গিফট চলছে। বর্তমানে প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই স্পেশাল ডিসকাউন্ট অফারে। এবং অপোতে এ ষাট এই মডেলটি, এটাও একটি নতুন মডেল। তো এই ফোনের প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই ছিল, প্রোমো অফার চলছে দুই হাজার টাকা। বর্তমান প্রাইস বাইশ হাজার নয়শো নব্বই। এটা আট দুশো ছাপ্পান্ন, এটাতেও মিলিটারি গ্রেড সহকারে রয়েছে, I fifty four, forty eight মান্থের full protection, forty five watt fast charging. এবং আপনারা জানেন এবং বেসিক্যালি আমাদের অপ্পোর সব কালেকশনগুলো এখানে রয়েছে। এখানে হচ্ছে হনর, হনরের কিছু আপডেট ফোন। আমরা সবাই জানি হনর একটি ভালো কোয়ালিটির নেটওয়ার্ক কানেক্টিভিটির জন্য একটি বেস্ট ফোন হবে। হনরের এক্স সিক্স বি এবং Honor pad six A, Honor six A, Honor six B, X seven C, এই ফোনগুলোতে সব থেকে স্পেশাল অফার চলছে। আপনারা ফোন নিলে অবশ্যই যে কোনো ব্র্যান্ডের ফোন নিতে পারেন। এখানে রেডমি রয়েছে, রেডমি নোট ফোরটিন চলে আসছে, তো নোট ফোরটিন একদম special feature phone. One plus রয়েছে, রিয়েলমি রয়েছে, ভিভো রয়েছে। তো এই ফোনে আর আমাদের রাজারহাট এপি স্মার্ট জোনের সব থেকে একটা স্পেশাল পয়েন্ট হচ্ছে লো রেঞ্জের যারা কাস্টমার রয়েছে তাদের চাহিদা অনেক সময় বেশি থাকে, তো তাদের জন্য হেলিও ব্র্যান্ডের যে ফোনগুলো রয়েছে হেলিও ফোরটি, এগুলো G eighty five, G eighty eight এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এবং পাঞ্চ হোল ডিসপ্লে। সব থেকে লেটেস্ট এবং আপডেট প্রসেসরের ফোনগুলো আছে হেলিও, যে লো বাজেটের মধ্যে সব থেকে ইউনিক ডিজাইনের ফোন হবে এই ফোনগুলো। আর এপিএস স্মার্ট জোনে রয়েছে সব থেকে আপডেট ফিচার্স ফোন, আমরা সচরাচর জানি আপডেট ফিচার্স ফোন, তো রাজারহাট এপিএস স্মার্ট জোনে রয়েছে। আমাদের রাজারহাট এপিএস স্মার্ট জোনে আরও স্পেশাল যে ফোনগুলো রয়েছে আমরা সবাই জানি। এবং রাজারহাট এপিএস স্মার্ট জোনে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে চলছে বিশাল ডিসকাউন্ট অফার, তাই দেরি না করে অবশ্যই চলে আসুন রাজারহাট এপিএস স্মার্ট জোন এবং ক্রয় করুন আপনার পছন্দের ফোনটি, সাথে থাকছে অনেক গিফট অফার।